এই দেখো কি খাচ্ছে, দেখো সকালবেলা খিদে লেগেছে, অসুখ আছে না, সেই জন্যে ও আম আছে দুটো ঘরে, সেই জন্য আম খাচ্ছে। একটা বলছে মা আম খাবো, মুড়ি খাবো, মা যাবে না, সেই জন্য আমি বলছি তাহলে যা খেতে ভালো লাগে তাই খা, তাই খেতে বসেছে। আর সকালে আমাদের স্নান টান সব হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? সবারই কাজকাম হয়ে গেছে, আমারও কাজকাম হয়ে গেছে। কাজ চান আর পুজো তো এখন দেবো না, কারণ আমাদের অসুখ চলছে সেই জন্য। আর এখন আমি রান্না বান্না করব। আর রান্না কী করবো বলো, রান্না আজকে দেখি কি করা যায়। আর আজকে চলো তাহলে আমার এন্ট্রিটা দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা। আমার ব্লগে যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটাই স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর তোমরা তো দেখেছো কদিন আগে, এক মাস আগে আমাদের অসুখ ছিল, আবার আমাদের অসুখ শুরু হয়ে গেছে। আর অসুখের বেলায় আর আজকের ওয়েদারটা কী বলতো, সকাল থেকে সে ঝিপ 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 করে ছাগল তাড়ানো বৃষ্টি বলে না, সেই একইভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। যখন আমি কাজ কাম করি তখন। আর দুদিন ধরে তোমাদেরকে কাজ কাম কিছু শেয়ার করতে পারছি না, কারণ সকালবেলায় উঠে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় মোবাইলটা কোথায় দেখি সেট করবো, সেই জন্য মোবাইলে জল পড়ে গেলে তো এমনি অসুবিধা। আমি অনেক কষ্ট করে মোবাইলটা কিনেছি ভিডিও করার জন্য, অনেক কষ্ট করে ভিডিওটা আমার বর আমাকে কিনে দিয়েছিলো যে এই ফোনটা নিয়ে ভিডিও বানাও, সেই জন্য ভিডিও বানাই। তোমরা যদি একটু সাপোর্ট করো, যদি ভালোবাসা দাও, তো অবশ্যই একদিন সাকসেস পাবো। আর অনেক কষ্ট করে বা অনেক ক্যামেরা ধরো লোক থাকে না, তাও আমি মনে থাকে যে আমার এখানে ভিডিওটা করতে হবে, ওখানে ভিডিওটা শ্যুট করতে হবে বলে একটু একটু করে ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সেই ভিডিওগুলো তোমরা যখন ভালোবাসা দাও তখন খুব ভালো লাগে, কারণ আমরা ভিডিও করি কষ্ট হয় সেটা কোনো ব্যাপার নাই, কারণ তোমরা যখন ভিডিওটা দেখে, যখন দেখি তোমরা ভিডিওটা দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, তখন আরও বেশি উৎসাহিত জাগে ভিডিও করার জন্য। সেই জন্যে বলছি ভিডিওগুলো দেখো অবশ্যই। আর যদি কোনো কিছু খারাপ লাগে সেটাও প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাও, কারণ যে সবসময় যে সব কিছু সবাই ঠিক করবে তার কোনো মানে নাই। অবশ্যই একটা যেমন সাধারণ মানুষ হয়ে জন্মেছে, রক্ত মাংসের মানুষ, সেহেতু ভুল অবশ্যই থাকতে পারবে, কিন্তু ভুলটাকে যদি সংশোধন করার চেষ্টা করতে পারি, যদি ঠিক করতে পারি তো অবশ্যই ভালো। কারণ সব কিছু যে সবাই পারফেক্টভাবে করতে পারবে তার কোনো তো কথা নাই, পারফেকশনেরও একটু ভুল হতেই পারে। তাই যদি ভুল হয় তবে অবশ্যই তোমরা ঠিক করে দিও। চলো তাহলে আজকে রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। খেয়ে দিয়ে কে এরকম করে মুড়া পাড়া বলো তো, এই দেখো লজ্জা পেয়েছে।
এই দেখো, আমার মা কিন্তু এখানে ভাত চাপিয়ে দিয়েছে। দেখো, এখানে ভাত হচ্ছে, এখানে ভাত হচ্ছে, আর এখানে মা সবজি কাটছে। দেখো, কুমড়ো কেটেছে, আলু কাটছে, মুগের ডাল, সাদা তেল, কড়াই। এখন গ্যাসের আগুন
বন্ধ কর। আর দেখতে পেলে ওদিকে ভাত নিয়ে নামিয়ে দিয়েছে, আর এদিকে ডাল হচ্ছে, আর এদিকে পটলটা ভাজছে, আর বেগুনটা ভাজছে। ছেলে বলেছে আজকে বেগুন ভাজা খাবো। আমি বলছি বেগুন ভাজা খাবে, তাহলে একটা বেগুন এনেছিল, বেগুনগুলো অত বড় বড় নয়, ছোটো ছোটো বেগুন এনেছিল, তার জন্য বেগুন ভাজা করে দিয়েছি। আর পটলেরও আবার বিচি খায় না, সেই জন্য পটলের বিচি ছাড়িয়ে দিয়ে পটলগুলোকে ভেজে দিয়েছি। আর আমাদের জন্য পটল বিচিওয়ালা ভাজছিলাম। আর এই দেখো, এই দুটো পটলের বিচি নয়, বিচি ছাড়া ভেজে দিয়েছি, তাহলে ও খাবে। পটলের বিচি খেতে একদম ভালোবাসে না। এবার পটল পাকা পটল, এবার যেগুলো বিচি হয় সেগুলো তো আলাদা ব্যাপার, আর যেগুলো নরম পটল সেগুলোও খায় না। কী আর করবো, কিছু করার না, যে যেটা খেতে ভালোবাসে না তাকে আর কী করবো। আর বাইরেকার ওয়েদারটা দেখো, হালকা হালকা বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, ঝিপ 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 করে একই ফরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে আমি বৃষ্টিটা হয়ে তখন আমি আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে, আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি রান্না করলাম। তারপরে ও জেম্মা এসেছিলো, জেম্মা সে কাঁঠালের বীজ বলে না, কাঁঠালের বীজগুলো অঙ্কুশকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। দিয়ে আমি আবার অঙ্কুশ আর কলে পয়সা ফেল দিয়েছিলো, ধুতে পারিনি। দিয়ে আমি বলছি তুই ভাত খা গা, আমি তাহলে কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিই। আর কাঁঠালের বিচিগুলো তো শুকালে দারুণ খেতে টেস্টি হয়। আর অনেক রকম ভাবেও কাঁঠালের বিচিগুলো তরকারি রান্না করা হয়, সেই জন্য ভাবলাম কাঁঠালের বিচির তরকারিগুলো পিসগুলো আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যা মাথা কাজ করবো। তারপরে খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখাচ্ছিলাম, আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। আর তারপরে বাসন কটা মেজে নিয়ে চলো। আর এই দেখো বাসন টাসন নামিয়ে চলে এসেছে। আজকে কিন্তু ক্যামেরাটা কি বলতো একটা জায়গায় ভালো করে সেট করে দিয়েছি, যাতে ক্যামেরাটায় কোনো জল না পড়ে। এটাই হচ্ছে সবচেয়ে ব্যাপার। ক্যামেরাতে জল পড়লে ভালো, মোবাইল হলে তো খুবই ভালো, কিন্তু ক্যামেরাতে জল পড়লে মোবাইল নষ্ট হয়ে গেলে মোবাইল কেনার মতন অতটাও আমরা সে হাই পরিবারে চলে যায়নি যে মোবাইল কেনার মতনও ওই থাকবে যে বারবার মোবাইল কিনবো। একটা মোবাইল কিনতে গিয়ে প্রচুর। আর এই দেখো জল চলে এসেছে, এই জন্য আমি কী খুশি হয়েছি বলার নয়। তারপরে সব বাসনগুলো আগে ভালো করে মেজে নিয়েছিলাম। আগে বাসন কটা মাজবো, তারপরে গা সব ধোবো। হাঁড়ি কড়াই, তারপরে বাসন টাসন, আম কড়াই সব মেজে টেজে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজ করবা। তোমাদের সঙ্গে বেশি বড় বড় ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাই বাই বন্ধুরা।